আল্লাহ তোমার পথে চলার তৌফিক দাও আমায়। নামে মানব কে রেখেছি তার হক করি না আদায়। নামে মানব কে রেখেছি তার হক করি না আদায়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। After a long time I am back with a wonderful vlog for you all. Beanibazar ও বড়লেখা থেকে পুরান ঢাকার বিখ্যাত হাজি বিরিয়ানি খেতে আমরা চারজন যাত্রা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে। এই চারজনের মধ্যে তিনজন নজওয়ান হলেন বিয়ানীবাজারের সম্মানিত নৌশাদ ভাই, প্রিয় ভাগ্নে জুমন, ছোট ভাই সামি আর বড়লেখা থেকে আমি। প্রিয় দর্শক, গত মাওয়া ভ্লগে আপনারা অনেক রেসপন্স করেছেন, প্রায় 1 মিলিয়ন মানুষ ভিডিওটি দেখেছেন। এজন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা।
দুনিয়াদারির বুঝ খেয়াল।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা শ্রীমঙ্গলের অপূর্ব সৌন্দর্যে ঘেরা আঁকাবাঁকা রাস্তা দিয়ে দুইটা বাইক নিয়ে ছুটে চলছি ঢাকার পথে। চারপাশে স্নিগ্ধ বাতাস, সবুজ চা বাগান আর প্রকৃতির মায়া, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি।
থাকে তোমায় নামে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শায়েস্তাগঞ্জের পরিচিত ভাতের হোটেল ফারদিন অ্যান্ড মারদিনে চলে এসেছি। এখানে আমরা রাতের খাবার খাবো, কিছুক্ষণ বিশ্রাম নেব, তারপর আবারও আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের সাথেই থাকুন।
আল্লাহ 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 আল্লাহ। আমল নামার সারা পাতা পাপ কালিমায় ভরা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আশুগঞ্জে চলে এসেছি। এখানকার জ্যাম দেখে আমি সত্যি অবাক হলাম। এত দীর্ঘ জ্যাম আগে আমি কখনো দেখিনি। তবে বড় বড় গাড়ির ড্রাইভার ভাইয়েরা আমাদের জন্য জায়গা করে দেয়ায় আমরা তুলনামূলকভাবে খুব অল্প সময়েই সেই জ্যাম পার হতে পেরেছি।
চাষাবাদে চলছে ভীষণ খরা, ভুলে ভুলে কিসের খোঁজে চলেছি যে কোথায়। নামে মানব কে রেখেছি তার হক করি না আদায়। নামে মানব কে রেখেছি তার হক করি না আদায়। নামে মানব কে রেখেছি তার হক করি না আদায়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভৈরব ব্রিজ অতিক্রম করছি। এত দীর্ঘ জ্যাম সহজভাবে পার হতে পেরে নিজেদের যেন বিজয়ী মনে হচ্ছিল। তাই আনন্দ আর উত্তেজনায় আমরা অনায়াসে একটু উল্লাস করে ফেললাম। কারণ প্রতিটি ভ্রমণেই থাকে এমন কিছু বিশেষ মুহূর্ত যা মনে গেঁথে থাকে সারা জীবন। তেমনিভাবে এই লম্বা জ্যামের কথা আমাদের মনে গেঁথে থাকবে সারা জীবন।
নামে ঈমান বুকে রেখেছি তার হক করি না আদায়। নামে ঈমান বুকে রেখেছি তার হক করি না আদায়। আল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জান্নাত রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে এসে আমরা ফজরের নামাজ আদায় করলাম, চা নাস্তা করে কিছুক্ষণ বিশ্রাম নিলাম, তারপর আবারও আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
আল্লাহ, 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 আল্লাহ। দুনিয়াদারির অবুঝ খেয়াল রাখছে আমায় ঘিরে, নেক কুড়ানোর সুযোগ ফেলে রইছি পাপের ভিড়ে। দুনিয়াদারির অবুঝ খেয়াল রাখছে আমায় ঘিরে, নেক কুড়ানোর সুযোগ ফেলে রইছি পাপের ভিড়ে। মিছে মিছি ওজর তুই ভুলে থাকি তোমায়। নামে ঈমান বুকে রেখেছি তার হক করি না আদায়।
প্রিয় দর্শক, আমরা নারায়ণগঞ্জের সাতগ্রামের উপর দিয়ে যাচ্ছিলাম। রাস্তার পাশে চমৎকার একটি টং দোকান চোখে পড়ল, তাই একটু বিরতি নিলাম, বসে চা পান করলাম, একটু বিশ্রাম নিয়ে আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
আল্লাহ, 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 আল্লাহ। আমলনামার সারা পাতা পাপ কালিমায় ভরা, দ্বীন ইমানের চাষাবাদে চলছে ভীষণ খরা। আমলনামার সারা পাতা পাপ কালিমায় ভরা, দ্বীন ইমানের চাষাবাদে চলছে ভীষণ খরা। ভুলে ভুলে কিসের খোঁজে চলেছি যে কোথায়। নামে ঈমান বুকে রেখেছি তার হক করি না আদায়। নামে ঈমান বুকে রেখেছি তার হক করি না আদায়। নামে ঈমান বুকে রেখেছি তার হক।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন পুরান ঢাকার সেই কিংবদন্তি জায়গায় এসে পৌঁছেছি। কেন এত বিখ্যাত এই হাজি বিরিয়ানি, চলুন একটু জেনে নেওয়া যাক। 1939 সালে এক মহান রন্ধনশিল্পী হাজি মোহাম্মদ হোসেন ভালোবাসা আর নিষ্ঠা দিয়ে এই দোকানটি প্রতিষ্ঠা করেন। সময় গড়িয়েছে, প্রজন্ম বদলেছে, কিন্তু সেই স্বাদ, সেই ঐতিহ্য আজও ঠিক আগের মতোই অটুট। এই দোকানটি অবস্থিত পুরান ঢাকার নাজিরা বাজারের কাজী আলাউদ্দিন রোডে। এখানকার বিরিয়ানির অন্যতম বৈশিষ্ট্য হল কাঁঠাল পাতায় পরিবেশন করা ছাগলের মাংসের বিরিয়ানি। এটা কেবল এক প্লেট খাবার নয়, এটি ইতিহাসের এক অংশ।
দুনিয়াদারি অবুঝ খেয়াল রাখছে আমায় ঘিরে, নেক কুড়ানোর সুযোগ ফেলে রইছি পাপের ভিড়ে। দুনিয়াদারির অবুঝ খেয়াল রাখছে আমায় ঘিরে।
প্রিয় দর্শক, আমরা পুরান ঢাকার হাজি বিরিয়ানি খেয়ে এখন আমাদের গন্তব্য হলো 300 ফিট। তার আগে বাইকের তেল নিতে হবে। আমরা একটা পেট্রোল পাম্পে গিয়ে বাইকের তেল নিচ্ছি ইনশাআল্লাহ। এরপরে আমরা 300 ফিটের দিকে রওনা দিব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
বুকে রেখেছি তার হক করি না আদায়, নামে মান বুকে রেখেছি তার হক করি না আদায়। আল্লাহ, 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 আল্লাহ। আমলনামার সারা পাতা পাপ কালিমায় ভরা, দিন ইমানের চাষাবাদে চলছে ভীষণ খরা। আমলনামার সারা পাতা পাপ কালিমায় ভরা, দিন ইমানের চাষাবাদে চলছে ভীষণ খরা।
প্রিয় দর্শক, আমরা এখন ঢাকার বিখ্যাত পূর্বাচল 300 ফিট রোডে চলে এসেছি। এটা ঢাকার পূর্ব পাশে অবস্থিত এক প্রশস্ত দৃষ্টিনন্দন ও আধুনিক রাস্তা। সন্ধ্যা নামলেই চারপাশে আলো জ্বলে ওঠে, মনে হয় পুরো রাস্তা যেন উৎসব মুখর। রাস্তার পাশে আছে অনেক খাবারের দোকান। সবচেয়ে জনপ্রিয় নীলা মার্কেট, যেখানে পাওয়া যায় মজাদার হাঁসের মাংস। 300 ফিট শুধু একটা রাস্তা নয়, এটা ঢাকার মানুষের এক প্রিয় গন্তব্য। আপনারা সময় পেলে একবার ঘুরে দেখবেন এই সুন্দর জায়গাটা।
নামে মান বুকে রেখেছি তার হক করি না আদায়, নামে মান বুকে রেখেছি তার হক করি না আদায়। আল্লাহ, তোমার পথে চলার তৌফিক দাও আমায়। আল্লাহ।
প্রিয় দর্শক, আজকের এই ভ্লগের পর নৌশাদ ভাইকে আর আমার ভ্লগে দেখা যাবে না, কারণ কিছুদিন পর তিনি ইউএসএ চলে যাবেন। তাই বিদায়ের আগে একটি লম্বা ট্রিপকে স্মরণীয় রাখতে আজকের এই ভ্লগ। মনটা ভীষণ খারাপ লাগে যখন ভাবি এখন থেকে আর নৌশাদ ভাইয়ের সঙ্গে একসাথে সময় কাটানো হবে না। বৃহস্পতিবার আসলে আর বসা হবে না মৃত মসদ্দর আলী সাহেবের পরিত্যক্ত রিসোর্টের সেই চমৎকার মজমায়। দোকান শেষ করে আর শোনা হবে না সেই প্রিয় ডাক, "দাদা, হবে নাকি একটা লম্বা ট্রিপ?" নৌশাদ ভাই আমার থেকে বয়সে 2 বছরের বড় হলেও ছোটবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি যেন বন্ধুর মতো। তিনি অত্যন্ত হাসিখুশি, প্রাণবন্ত একজন মানুষ। তার সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলা যাবে, কিন্তু ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে যদি বলি, তিনি চমৎকার খুশ মেজাজের একজন মানুষ। এখন থেকে বিয়ানীবাজার শহরটা আমার কাছে একেবারেই অপরিচিত লাগবে, কারণ সেখানে আর থাকবে না আমার প্রিয় নৌশাদ ভাই। প্রিয় দাদা, আপনাকে অনেক বেশি মিস করব। পরিশেষে আপনার জন্য আন্তরিক দোয়া ও ভালোবাসা। আল্লাহ পাক আপনার জীবনকে সুখী এবং সমৃদ্ধশালী করুন। এই ভ্লগে আরো দুইজন চমৎকার মনের মানুষ ছিলেন। তারা হলেন প্রিয় জুমন মামা ও ছোট ভাই সামি। দুজনেই অত্যন্ত আন্তরিক, হাসিখুশি ও বন্ধুসুলভ মানুষ। আমরা চারজন মিলে চমৎকার কিছু সময় কাটিয়েছি। হাসি, গল্প আর আনন্দে ভরপুর সেই মুহূর্তগুলো চিরদিন মনে থাকবে। প্রিয় দর্শক, আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।